পেঁয়াজ রসুন ছাড়াই এই স্পেশাল মশলায় যতবারই আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি, বাড়ির সবাই খুবই প্রশংসা করেছে। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা দেখার পর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজ আমি কাতলা মাছ দিয়ে আলু ফুলকপির এই ঝোলটা বানাবো, তবে আপনারা রুই মাছও ব্যবহার করতে পারেন। এখানে মাছ আছে সাত টুকরো আর ওজন সাড়ে সাতশো গ্রাম। প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। শীত পড়তে না পড়তেই কত সুন্দর ফুলকপি মার্কেটে উঠে গেছে, একদম সতেজ। আর আমি এখানে ফুলগুলো ঠিক এভাবে ভেঙে নিচ্ছি আর মাঝখানটা ঠিক চার টুকরো এভাবে করে নেবো, খুব ছোট ছোট করব না। এদিকে একটা বড় সাইজের আলুকে ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি আর আর একটা ছুরির সাহায্যে এরকম টুকরো করে নিলাম। একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে খুব সাবধানে একটা একটা করে মাছ দিয়ে এগুলোকে ভাজতে হবে। তবে সাবধানে অবশ্যই দিতে হবে, কারণ তেলটা ভীষণ গরম। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠও ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে মাছটা ভাজবো না, মিডিয়াম মতন ভেজে নিলাম। তবে যদি আপনারা আরও বেশি কড়া ভাজা খেতে ভালোবাসেন তবে অবশ্যই আরেকটু ভেজে নেবেন। মাছ ভাজার তেলেই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়েও দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ফুলকপি যেহেতু নতুন উঠেছে একটু সময় লাগবে, তাই ফুলকপিটা একটু আগে দিলাম। আলু আর ফুলকপি ভাজা হতে থাক, এদিকে সেই স্পেশাল মশলাটা আমি বানিয়ে নিই। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে হাফ চামচ সাহাজিরা, হাফ চামচ শাহ মরিচ আর একটা জৈত্রী ফুলের চার ভাগের এক ভাগ অংশ দিলাম। সঙ্গে দিলাম দু টুকরো দারচিনি, একদমই ছোট ছোট, আর দেব দুটো এলাচ আর চারটে লবঙ্গ। মিনিট দুয়েক এই গরম তাওয়াতে কিন্তু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাজু বাদাম। এই কাজু বাদামটা কিন্তু দিতেই হবে, তাহলে ঝোলটা ঘনত্ব আসবে আর একটা আলাদা টেস্ট আসবে। এবার এটাকে গুঁড়ো করে নেব। এদিকে আলু ফুলকপি কিন্তু ভাজা হয়ে গেছে, আলু ফুলকপিটাও তুলে নিলাম। বাকি তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেই লঙ্কাটা। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা টমেটোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। টমেটো বেশ নরম হয়ে আসলে দু চামচ পরিমাণ আদা আর এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো মতন করে কষাবো। তারই মাঝে রেগুলার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, মানে এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর যে স্পেশাল মশলাটা করলাম তার থেকে দু চামচ মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত সময় ধরে কষাতে হবে।
এখন তেল ছেড়ে এসছে, দিয়ে দিলাম গরম জল। যেহেতু মাছটা একটু পাতলা ঝোল হবে তাই সেই পরিমাণ বুঝে গরম জল দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা মাছ, আলু আর ফুলকপি। এতক্ষণ কিন্তু লবণ ব্যবহার করিনি, এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। যে কোনো পরিমাণটা একসাথে হয়ে গেলে লবণ দিতে সুবিধা হয়, কারণ পরিমাণটা ভালো মতন বোঝা যায়। দিয়ে ভালো মতন করে নেড়ে চেড়ে ছয় থেকে সাত মিনিট গ্যাসের ফুল ফ্লেমে রান্না করে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন আলুটা একদম গলে গেছে আর ফুলকপিতে ভালো মতন ভাজা ছিল সেটাও গলে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম বাকি যে স্পেশাল মশলার গুঁড়ো মশলাটা ছিল সেই মশলাটা আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। তবে ধনে পাতা অনেকেই পছন্দ করেন না, যদি ভালো না লাগে তবে এটা অ্যাভয়েড করতে পারেন। আর সেই সঙ্গেই তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়াই অসাধারণ স্বাদের একটা মাছের রেসিপি। শেষে একটাই কথা বলবো, ভালো খান আর সুস্থ থাকুন।